হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। দেখো এক যে ছিল শেয়াল, সে কি করছে বলো তো? সে ইট দিয়ে বাড়ি বানাচ্ছে। আর এখানে দেখো বেলা নিয়েছে, এখানে মশলা আছে। এই কুর্নি দিয়ে সে ইট গেঁথেই যাচ্ছে। সে জঙ্গলে একটি তার জন্য পাকা বাড়ি বানাচ্ছে, সে সেখানে থাকবে। আর এখানে দেখো বাঁশ দিয়ে কি সুন্দর উপরে বেঞ্চ বানিয়েছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পাকা বাড়ি বানাচ্ছে। আর শেয়ালটি দেখতে দেখো কি সুন্দর দেখতে, লাল কালো, তার কানগুলি দেখেছো কত সুন্দর খাড়া খাড়া, আর মুখটা দেখো কি সুন্দর হাঁ কাড়িয়ে আছে। দেখো সোনারা, আর এই ইটগুলো এখানে রাখা আছে, এগুলো দিয়েই সে বাড়ি বানাচ্ছে। ইটগুলো ফুরিয়ে গেলে আবার সে নিয়ে আসবে। আর এখানে কত সবুজ গাছপালা দেখেছো সোনারা? চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আর এখানে দেখো শেয়ালের লেজটি দেখেছো কত লম্বা, বিশাল বড় লেজ। আর ইটাগুলো কি সুন্দর টুকটুকে লাল, তাই না? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।